এই ব্যস্ততম জীবনে দিন শেষে নিজের ভালো নিজেকেই দেখতে হয়, নিজেকে নিজেই ভালো রাখতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুমে থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছি। আমার রাত্রেবেলা থেকে কেন মন জানি পাতলা খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তো সকালবেলা ঘুমে থেকে উঠি সেটা আমি উঠিয়ে দিয়েছি। এই আমগুলো মেরাজের দাদি পাঠিয়েছিল, একদম গাছ থেকে মানে পেরেই পাঠানো হয়েছিল। এত বেশি মিষ্টি আর একদম রসালো আর একদম ফ্রেশ। তো এটা আমি সকালবেলা যেহেতু মেরাজের বাবা আজকে বাসায় আছে, তো পাকাগুলো আমি আলাদা করে নিয়েছি। আর হচ্ছে যেগুলো আমি এখন কেটে দেবো, বাচ্চারাও খাবে আমরাও খাবো। তো সবগুলো আমি যে কি সুন্দর দেখাচ্ছে, তো এইভাবে কেটে নিয়েছি। আমগুলো আমি এত বেশি পছন্দ হয়েছে, মানে খুবই বেশি মিষ্টি আর খেতে খুবই ভালো লাগে। পাতলা একটা মানে ইয়াটা চামড়াটা খুবই পাতলা, একটুতেই ইয়া করলে একদম উঠে আসে। তো এই তো আমি আমগুলো আগে খেয়ে নিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো পুরোটাই আমি মুখে দেখে নিচ্ছি। আর হচ্ছে এই যে আকাশের অবস্থা দেখা গেছে কি একদম বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা। আর হচ্ছে এই যে আমার সবজির খিচুড়িটা হয়ে গেছে, পাতলা খিচুড়ি, খুব সুন্দর লাগছে। আর এখানে আমি কিছু চাল কুমড়ার পাতা দিয়ে নিয়েছি, আর এই তো বাগার দিয়ে নিলাম। আমার আসলে খিচুড়ি লাভার বলা যায় আমাকে, আমার কাছে খুব বেশি ভালো লাগে খিচুড়ি। আর হচ্ছে যে এই যে এরকম পাতলা খিচুড়ির সাথে একটু পাতা মেশানো থাকলে বা একটু সবজি দেওয়া থাকলে তো কথাই নেই, একদম মজা লাগে খুব বেশি। আর হচ্ছে এখানে আমি কাঁচা আমও দিয়ে নিয়েছি। তো এই তো খেয়ে নিচ্ছি আমার খুব মনের মতো আর হচ্ছে খুব পছন্দের খিচুড়ি। খিচুড়িটা মাসফিকও খেয়েছে, তারপর হচ্ছে মেরাজও খেয়েছে, ওর বাবারও তো ভীষণ খিচুড়ি পছন্দ। তারপরে তো খালা চলে এসেছে, এখন বাসার কাজকর্ম সব গুছিয়ে নিচ্ছে। আর হচ্ছে আসলে খালার সাথে সাথে আমিও কাজ করি। আমার কাছে কেন জানি মনে হয় যে অনেক কাজ মানে অন্যেরই দিয়ে করালে কেমন জানি একটু আনইজি লাগে। তো শাক পাতাগুলো আমিই বাছি। আর হচ্ছে অনেক কিছু দেখা যায় আমি নিজেই করি, আসলে তাদের উপর অতটা আমি ডিপেন্ড করি না। তাদের যতক্ষণ থাকে ততক্ষণ আমিও তার সাথে সাথে কাজ করতে থাকি। তো আজকে যে আমি চাল কুমড়ার পাতা দিয়ে বড়া বানাবো, তো সেই জন্য একটু ডাল ভিজিয়েছিলাম। তো খালাকে বললাম এই ডালটা একটু বেটে দেওয়ার জন্য, মানে একটু মাঝামাঝি করে বেটে দেওয়ার জন্য। আর হচ্ছে পেঁয়াজ মরিচ কাটবে, আর এটা চাল কুমড়া সবজি রান্না করবো, তো সেটাও কাটবে। আর এই তো আমি আজকে নিজে ফার্নিচার মুছে নিলাম। আর হচ্ছে যে এই তো বাটা হয়ে গেছে এখানে। তো এটা আমি একটু চালের গুঁড়া আর হচ্ছে একটু মশলা মিক্স করে আর হচ্ছে যে এই পাতার ভিতরে সুন্দর মতো লাগিয়ে নেব। আর এই যে দুধটা জাল দিয়ে নিলাম। আজকে একটু দুধ খেতে হবে, শরীর খুব বেশি দুর্বল, তো দুধ ডিম রেগুলার আসলে খাওয়া দরকার, কিন্তু আসলে খাওয়া হয় না, খেতে ইচ্ছা করে না। আর এই যে এখানে আমি যে ডালের ইয়াটা মিক্সটা যেটা মিক্সার করেছি সেটা আমি পাতার ভিতরে সুন্দর মতো এভাবে বসিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে খুব পাতলা করছি, কোনোটা আবার একটু বড় করছি, কোনোটা আবার একটু ছোটো করছি। তো এই বড়াটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এই তো খুব সুন্দর একটা শেপ দিয়ে আমি আস্তে আস্তে করে সবগুলা বানিয়ে নেব। আর হচ্ছে যে আজকে মেরাজের বাবা বাসায়, সেই জন্যই করলাম, কারণ এই ইয়াটা গরম গরম খেতে গরম ভাতের সাথে খুব বেশি ভালো লাগে। দেখা যায় যে বাবুর বাবা বাসা না থাকে, তখন যদি আমি করি তাহলে এই স্বাদটা সে পাবে না, ঠান্ডা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এই তো আমি আস্তে আস্তে খুব সুন্দর করে মুচমুচে বড়াগুলো ভেজে নিচ্ছি।
আর হচ্ছে এই তো আমার বড়াগুলো এখানে হয়ে গেছে, এত বেশি ক্রিস্পি, মানে অনেক বেশি টেস্টও হয় গরম ভাতের সাথে, একদম মুচমুচে বড়া অসাধারণ লাগে আমার কাছে। তো কার কার কাছে বড়াটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে যে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।